নমরুদের বিরুদ্ধে যুদ্ধ করল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মশা। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি নমরুদ কিভাবে আকাশে গিয়েছিল আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য।
নমরুদের বিপক্ষে যুদ্ধ করল আল্লাহর প্রেরিত সৈন্যবাহিনী মশা। সুবহানাল্লাহ। কুরআনে আল্লাহ পাক বলেন, যখন সে নমরুদ ইব্রাহিমের আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালক সম্পর্কে তর্ক করেছিল, তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার প্রতিপালক তিনি, যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবন দান করি এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলল, নিশ্চয় তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, এবার তুমি তাহলে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। তখন সে অবিশ্বাসী নমরুদ হতভম্ব হয়ে গেল। এই কারণেই এ সময়ে নমরুদ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে পুনরায় তার প্রতিপালক সম্পর্কে বিতর্কে না গিয়ে সরাসরি ফয়সালার পথ বেছে নিল। আর তাই সে বলল, হে ইব্রাহিম, দুনিয়ার রাজত্ব তো আমার, শীঘ্রই আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নেব। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নমরুদ, তুমি কিভাবে আকাশে পৌঁছাবে? নমরুদ বলল, আমার বিজ্ঞ পরিষদবর্গই এ ব্যাপারে আমাকে বলে দেবে। অতঃপর নমরুদ যখন এ ব্যাপারে পরিষদবর্গের পরামর্শ চাইল, তখন পরিষদবর্গের একজন হয়ে ইবলিশ তাকে পূর্ণ পরামর্শ দিল। সুতরাং নমরুদের হুকুমে চারটি বড় বড় শকুনকে লালন পালন করা হলো। অতঃপর একটি সিন্দুক তৈরি করে শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে ওই সিন্দুকের চার কোণায় বেঁধে দেয়া হলো। তারপর সিন্দুকের উপরদিকে শকুনের নাগালের বাইরে কিন্তু দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেয়া হলো মাংসের টুকরো। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে টাওয়ার অব বাবিলের চূড়া থেকে সিন্দুকে আরোহণ করল। উল্লেখ্য, আকাশের রাজত্ব দখলের উদ্দেশ্যে ইতিমধ্যে নমরুদ টাওয়ার অব বাবিল নির্মাণ করেছিল। ঊর্ধ্ব আকাশে পৌঁছে নমরুদ ও তার সেনাপতি একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। ওই সময় আল্লাহ জিব্রাইলকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়, সুতরাং তার তীরগুলোকে রক্তরঞ্জিত করে ফেরত পাঠাও। মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে আনল। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলি দেখে সফলতার আনন্দে আত্মহারা হয়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে ইব্রাহিম, আমি তোমার খোদাকে হত্যা করেছি, তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। ইব্রাহিম বললেন, নিশ্চয়ই আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। নমরুদ বলল, ঠিক আছে, তিনি যদি মারা গিয়ে না থাকেন তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বল।
আমিও আমার সৈন্যদল ময়দানে সমবেত করছি। তখন নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহকে ভয় কর, তিনিই তো তোমাকে রাজ্য রাজত্ব দান করেছেন, আর তিনিই পরজগতের প্রতিফলদাতা। নমরুদ বলল, আমি সর্বময় ক্ষমতার অধিকারী, সুতরাং তোমার আল্লাহ বলে যদি কেউ থাকেন তবে অবশ্যই তাকে আমার শক্তির মোকাবেলা করতে হবে। আল্লাহ ও নবীর দুশ্মন নমরুদ 7 লাখ সেনা ময়দানে সমবেত করল। এদিকে প্রতিপক্ষের কোন দেখা নেই। নমরুদ ইব্রাহিমকে বললেন, তোমার প্রতিপালকের সেনাদল কোথায়? তিনি নিশ্চয় আমার শক্তিবল দেখে ভীত হয়ে পশ্চাৎপসারণ করেছেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রব ক্ষমতায় মহান, কোনরূপ ভীতি তাকে আচ্ছন্ন করতে পারে না, বরং তিনিই তা প্রদর্শন করে থাকেন। একথা নিশ্চিত যে তার সেনাদল ময়দানে এসে পৌঁছিবেই, আর তা অতি অল্প সময়ের মধ্যেই। নমরুদ সেনাপতিদের বলল, প্রস্তুতি নাও, যুদ্ধ পতাকা উড়িয়ে দাও, সতর্ক হও, নাকারা বাজাও। 7 লাখ সেনার শোরগোলে ভূমি প্রকম্পিত হল। নমরুদ পুনরায় ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কোথায় তোমার রবের সৈন্যদল? তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দূরে আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। দূরে কাল রঙের একটা মেঘ দেখা যাচ্ছে। যখন সেটা কাছে মাথার উপর চলে এল, তখন লাখ লাখ মশার গুনগুন কলতানে চারিদিক মুখরিত হল। কিন্তু নমরুদ এদের ব্যক্তিত্বকে খাটো করে দেখে অবজ্ঞার সুরে বলল, এ তো সামান্য মশা। মশা, তুচ্ছ এই প্রাণী, তার উপর নিরস্ত্র। তোমার রবের কি অস্ত্রভাণ্ডার নেই? হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রবের বাহিনী সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তোমার এই বিশাল বাহিনীর জন্য তিনি এই তুচ্ছ নিরস্ত্র মশাকেই যথেষ্ট মনে করেছেন।
তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালাল, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। সুদীর্ঘ 40 বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং শেয়ার করে দিবেন। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।